বিনা প্রশাসনিক অনুমতিতে মহালয়ের আগের রাতে কৃষ্ণপুর বিধানসভার চাকমাঘাট এলাকায় কারবারিদের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান লক্ষ লক্ষ টাকার জোয়া নেশাগ্রস্ত যুবক যুবতীদের উদ্যমতা মহালয়ের রাতে কালিমালিপ্ত কৃষ্ণপুর ছি এ যেন প্রশাসনিক ব্যর্থতার এক চরম নগ্ন চিত্র কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের একাংশ এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ হারাচ্ছে পুলিশ প্রশাসন মহালয়ের রাত কালিমা লিপ্ত কৃষ্ণপুর বিনা প্রশাসনের অনুমতিতে মহালয়ের আগের রাত থেকেই কৃষ্ণপুর বিধানসভার চাকমাঘাট এলাকায় জুয়া কারবারিদের উদ্যোগে অবৈধ প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকার জুয়া নেশার প্রস্ত উল যুবক যুবতীদের উদ্যমতার জন্য আর এই অনুমতিহীন সুপারস্টার দেখে বাড়ি ফেরার পথে ভয়াবহ চাঁদ দুর্ঘটনায় প্রাণ হারায় দুই যুবক তারপরেও প্রশাসনের তরফ থেকে বন্ধ করা হয়নি এই অভৈত সুপারস্টার এবং জুয়া যদিও মহালয়ের আগের সন্থা রাতে মহকুমা পুলিশ আধিকারিক একবার ঘটনাস্থলে গিয়েছিলেন কিন্তু পুলিশ অধিকারীকে যাওয়ার খবর পেয়ে সব কিছু বন্ধ করে গা ঢাকা দেয় জুয়া কারবারীরা পুলিশ আসার পরক্ষণেই পুনরায় শুরু হয়ে যায় অবৈধ কর্মকাণ্ড বারবার তেলিয়ামা থানার পুলিশকে এই ঘটনার ব্যাপারে জানানো হয় কিন্তু সেই অবৈধ সুপার স্টার জুয়ার অনুষ্ঠান যার ফলশ্রুতিতে এই সুপার স্টারের প্রোগ্রাম দেখে বাইক যুগে তিন যুবক বাড়ি ফেরার পথে চাকমাখাট এলাকায় আশোম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারায় দুই

আড়ালে জোয়া সহ নেশাগ্রস্ত যুবক যুবতীদের উদ্যমতা চলল মহালয়ের আগের রাত থেকে মহালয়ের ভোর ব্যাপী চাকমাঘাটে সংঘটিত রাতের এই অবৈধ কর্মকাণ্ড রাজ্যের স্বচ্ছ প্রশাসনিক নীতিকে প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়ে দিয়েছে এই প্রশাসনিক ব্যর্থতায় চরম ক্ষোভ সাধারণ মানুষজনদের মধ্যে সাধারণ মানুষজনদের মধ্য থেকে দাবি উঠছে এই প্রশাসনিক ব্যর্থতার ঘটনায় হস্তক্ষেপ করুক রাজ্যের মুখ্যমন্ত্রী তৎসঙ্গে হস্তক্ষেপ করুক খোয়াই জেলার মহকুমা শাসক অন্যথায় আগামী দিন প্রশাসনের উপর থেকে আস্থা হারাবে সাধারণ মানুষ মানুষজন ওই সাড়ে দশটার দিকে ঘটনাটা তো আজকে ইয়াতে চাকরাঘাটের একটা প্রোগ্রাম ছিল এই প্রোগ্রামটা প্রশাসনিকভাবে কোনো কোন ইয়া না এ না বারবার কোয়া সত্ত্বেও তারা এই প্রোগ্রামটা করছে করার পরে আজকে তারা ইয়ার থেকে বাহাদুর সদর থেকে পাড়া থেকে আইসে তিনজন একটা বাইকে ছিল একটা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় যার ফলে দুজনে স্পট ডেথ হয় আর আমি ওনার গার্জিয়ান ওর হাট বাংসে